এই মালামালটা সে প্রায়শই একসাথে বিপুল পরিমাণ মালামাল নিয়ে আসে। তা আমরা গতকাল আপডেটটা পেয়েছিলাম যে প্রায় পঞ্চাশ বোতলের মতো নতুন করে ফেন্সিডিল তার এখানে ঢুকেছে। তো পরিমাণ খুব ছোট, তবু আমরা এই তাৎক্ষণিকভাবে অভিযানটা পরিচালনা করার জন্য আমার সহকর্মীদের আমি জিজ্ঞাসা করেছি যে আমরা সম্ভাবনা কতটুকু, যারা রেকি করেছে তারা জানালো যে স্যার আমরা তথ্য নিশ্চিত, আমরা অভিযান করতে পারি, আমরা এখনই গেলেই আমরা আশা করি যে প্রচুর পরিমাণ মালামাল পাবো, অন্তত পঞ্চাশ বোতল তো পাবোই। তো তার প্রেক্ষিতে আমরা অভিযান করি। আজ চারটা নাগাদ আমরা এই ছোট্ট ইয়ে টিম নিয়ে আমরা অভিযানটা করেছি। তো ওরা সন্দেহ করতে পারে নাই, ওই এলাকায় প্রবেশ করলে সাধারণত খবর ছড়িয়ে যায়। তো চারটা নাগাদ আমরা ওই এলাকার দিকে রওনা করি, সাড়ে চারটার দিকে পৌঁছাই, অভিযান করি এবং পাঁচটা নাগাদ আমাদের
জীবন বীমা কর্পোরেশন নতুন নতুন পলিসি চালু করে আসছে। জীবন বীমা কর্পোরেশন।
এই আসামি এক নম্বর আসামি মোহাম্মদ হাফিজুল, সে এবং তার স্ত্রী তারা দুইজনে যৌথভাবে ব্যবসা করে। সেই তথ্যের ভিত্তিতে তাদের ঘরে অভিযান চালানো হয়। খাটের তলা থেকে বস্তায়, যে বস্তাটা আপনারা নিজেরা দেখেছেন, ওই বস্তায় পড়া অবস্থায় একশো তিরিশ বোতল ফেন্সিডিল আমরা উদ্ধার করেছি। তো আর দ্বিতীয় আসামি ফেন্সিডিল তার কোমরে লুঙ্গির কোচরের মধ্যে একটা পলিথিনে মোড়ানো দশটা ফেন্সিডিলের একটা প্যাকেট সে লুঙ্গির ভেতরে সুন্দর করে বাঁধা, সে দৌড়ে পালিয়ে যাচ্ছিল বোধহয় অন্য কোথাও থেকে অথবা এর কাছে দিয়ে যাওয়ার জন্য বা এর কাছ থেকে নিয়ে যাওয়ার বিষয় ছিল কিনা সেটা আমরা এখনও যাচাই করতে পারিনি। আমরা জিজ্ঞাসাবাদ করলে হয়তো সেটা উদ্ধার করতে পারবো। তো আমরা এই সীমান্তবর্তী জেলায় আমরা চেষ্টা করছি, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর একেবারেই খুব ছোট একটা অবস্থায় পড়ে আছে, আমাদের গাড়ি নাই, আমাদের অন্যান্য অনেক কিছুই আমাদের স্বল্পতা রয়েছে, তবু আমরা কিন্তু চেষ্টা করছি। আপনারা জানেন আমাদের এই চেষ্টা অব্যাহত আছে। আমরা নিরন্তর চেষ্টার মাধ্যমে অন্তত সীমান্তবর্তী অঞ্চলগুলোতে যেন মাদক পাচার কমে যায়, আমার এই মেহেরপুরের মানুষজন যেন একটু মাদকমুক্ত থাকতে পারে, তাদের সন্তানদেরকে মাদক থেকে দূরে রাখতে পারে। আমরা যদি একটু সজাগ হই আইন শৃঙ্খলা বাহিনী, তাহলে আমরা মনে আশা করি এটা প্রাদুর্ভাব আরও কমিয়ে আনা সম্ভব হবে।